দুইশো টাকা পিস এগুলো। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইলের শাড়ি। এখানে একবারে সীমিত জায়গা, আসলে দেখানোর মতো নাই ভাবে। এই যে এরকম বান্ডেল থাকবে। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন আর প্রাইসটাও শোনেন, তাহলে বুঝতে পারবেন যে মায়ের দোয়া সবসময় কেন কমে দিতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে গোডাউন দেখাবো। আমার অনেকে ভিডিওর মধ্যে বলছেন যে ভাই আপনার গোডাউনে কি কি আছে আমাদের কিন্তু দেখিয়ে দেন। তো এটা হচ্ছে আমাদের একেবারে এখান থেকে আমরা ভিডিও দিই না, এটা হচ্ছে একেবারে গোডাউন। এই যে আমি চেয়ার উপরে দাঁড়ায় আছি এখন। হ্যাঁ, এই যে এই পাশটা যা দেখতেছেন, ফ্যান আমার মাথার উপরে অফ করে নিচ্ছি। এই যেদিকে যা দেখতেছেন এগুলো হচ্ছে সব লুঙ্গি। তো যারা নাকি শুধু পাইকারি নেবেন আপনাদের জন্য আজকে ভিডিওটি, এবং যারা যে খুচরার জন্য চেষ্টা করেন যে দুই তিন পিস ভেঙে দেন, আপনার জন্য কোনো অপশন নাই। দেখেন এই যে এই পাশে আলহামদুলিল্লাহ এত ইউনিক কালেকশন, পাঁচ হাত ছয় হাত বক্সের লুঙ্গি, তারপর হচ্ছে রুই টুই, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে। এই পাশে হচ্ছে শুধু লুঙ্গির কালেকশন। এটা আমাদের একটা গোডাউন, ইনশাল্লাহ আরো দুইটা গোডাউন আছে, আরেকটা ভিডিওতে একদিন দেখাবো। এই যে এই পাশে দেখতেছেন এগুলো সব হচ্ছে টাঙ্গাইলের কালেকশন। তো এখানে সবগুলো খুলে দেখানো সম্ভব না, জাস্ট আমি আমাদের যেখানে কালেকশন গুলো আছে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। টেডি ইনশাল্লাহ যত লাগে নিতে পারবেন। পাশে যে ডিজাইনটা থাকবে আপনাদের জন্য একটা খুলে দেখাই, সুতির মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইল তাঁতের সুতি কাপড় একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। মায়ের দোয়া সবসময় গাউসিয়ার মধ্যে আমরা একমাত্র সবচেয়ে মানে বেশি পাইকারি বিক্রি করি। আরো দোকান আছে, অনেক ব্যবসায়ী আছে, বিশাল বড় প্রতিষ্ঠান, বিশাল এটা বিশাল বড় একটা মার্কেট। তো তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে আমরা। তো এটা যদি আমি মুখে বলি এটা তো আপনি বিশ্বাস করবেন না, তো সেক্ষেত্রে আপনাকে দোকান আসতে হবে। এই যে এটা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি। এই যে শাড়িগুলো আপনারা অবশ্যই বিভিন্ন মার্কেটে যান বা কেনাকাটা করেন পাইকার ভাইরা, এগুলো প্রাইস কত জানেন? অনলি ছয়শো টাকা পিস, জোড়া কত? মাত্র বারোশো টাকা জোড়া। অল ওভার কাজ করা থাকবে একেবারে লাস্ট পর্যন্ত। চমৎকার কাপড়গুলো সম্পূর্ণ সুতির মধ্যে। পাটটা দেখিয়ে দাও, এই যে পাড়ের মধ্যে চমৎকার আপনার সুতি সুতা দিয়ে কাজ করা এবং বডিটাও সুতির মধ্যে থাকবে। চারটা করে কালার থাকবে। আমি চেষ্টা করবো যতটুকু দেখানো সম্ভব। এখানে কারেন্ট ফ্যান চালাতে পারতেছি না, খুব গরম। এই যে চারটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা বিস্কিট, তারপর হচ্ছে লাক্স কালার, আর হচ্ছে গাঢ় মিষ্টি। চমৎকার। হ্যাঁ, চারটা করে কালার থাকবে। অসংখ্য ডিজাইন কালার কম্বিনেশন আছে, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই আপনাদেরকে যদি বেশি পরিমাণ প্রোডাক্ট নিতে চান অবশ্যই দোকানে আসতে হবে সরাসরি। দোকানে আসলে হয় কি ভাই, আপনার অনেক প্রোডাক্ট দেখাইতে ভালো লাগে এবং হচ্ছে আপনার যারা নেয় তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে যে এখানে অনেক প্রোডাক্ট আছে দেখে নিতে পারবো আমরা। আর যারা অনলাইনে অর্ডার করেন আপনাদের তো অনেক ছবি দিতে হয়, তারপরে হচ্ছে কি বলে দেখাইতে হয়। হ্যাঁ, আপনারাও নিচ্ছেন, সমস্যা নাই, আমরা সময় দিব। তো দোকানে আসলে আমাদের জন্য সবচাইতে ভালো হয়। হ্যাঁ, আমাদের দোকানটা ঠিকানা বলে দিই, অনেকের বলছে ভাই দোকান কোথায়, হ্যাঁ এত প্রোডাক্ট নিয়ে আসেন কিন্তু আমরা তো খবরই জানি না। আমাদের খবর পেতে হলে অবশ্যই গাউসিয়া আসতে হবে। হ্যাঁ, গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই যেটা এত ইউনিক একটা ডিজাইন, এটা খুলে দেখাই। এগুলো হচ্ছে টাঙ্গাইল আপনার কাতান শাড়ি। এগুলো কালার কম্বিনেশন দেখেন আর প্রাইসটাও শোনেন, তাহলে বুঝতে পারবেন যে মায়ের দোয়া সবসময় কেন কমে দিতে পারে। আমরা সরাসরি তাদের সাথে কানেক্ট। এই যে এটা হচ্ছে আঁচলের দিকে চমৎকার একটা গর্জিয়াস কাজ থাকবে এবং পুরো জমিন জুড়ে ডিজাইনটা থাকবে। এগুলো শাড়ি থাকবে সাড়ে বারো হাত, চমৎকার চারটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা পিস। এটা মিষ্টি কালার, এটা বেগুনি, তারপর হচ্ছে এটা গাঢ় পেস্ট। দেখছেন প্রত্যেকটা কালার দেখার মতো, নিচে পড়ে গেছে। আর এটা হচ্ছে গাঢ় বেগুনি, এটা হচ্ছে হালকা বেগুনি, চারটা কালার। প্রাইস অনলি কত? ছয়শো টাকা পিস। আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে জাস্ট স্যাম্পল হিসাবে কিছু দেখানোর জন্য। তো অনেকে গোডাউন দেখতে চাইছেন, তো বলেন যে আপনাদের তো গোডাউন আছে, একটু গোডাউন থেকে ভিডিও দেন যেন আমরা প্রোডাক্ট বেশি করে নিতে পারি। তো আপনারা অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবেন। যে এখন দেখাচ্ছি লুঙ্গি পাঁচ হাত, দুইশো পঞ্চাশ টাকা করে সেলাই করা থাকবে এবং হচ্ছে কোয়ালিটি ফুল লুঙ্গি ইনশাআল্লাহ। এগুলো ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। কত প্রাইস? দুইশো পঞ্চাশ টাকা পিস, অনলি দুইশো পঞ্চাশ। এই যে এখানে বান্ডেলে দশটা বাঁধা, হ্যাঁ, দশ কালারের দশটা, যার যত লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের পর্যাপ্ত কালেকশন আছে। তো ছয় হাত খুলে দেখাই। আর অর্ডার করার সিস্টেম কিন্তু সবাই জানেন, আর এখন যারা নতুন দেখতেছেন আপনারা বলে দিই, আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে যে আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যদি দশ হাজার টাকা প্লাস হয় তাহলে এক হাজার টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যেটা ছয় হাত লুঙ্গি, ছয় হাত সেলাই করা থাকবে, হ্যাঁ, এগুলো প্রাইস তিনশো টাকা পিস, অনলি তিনশো। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে পারেন অবশ্যই হোম ডেলিভারি পাঠিয়ে দেবো আমরা। আমাদেরকে অল্প কিছু টাকা দিয়ে মানে টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে রাখবেন। এই যেটা হচ্ছে সাদার মধ্যে, এই যে দেখছেন এখানে প্রচুর গরম, আপনার ফ্যান ছাড়তে পারতেছি না। এটা হচ্ছে তিনশো টাকা পিস সাদার মধ্যে, আর এটা হচ্ছে তিনশো টাকা পিস রঙিনের মধ্যে। হ্যাঁ, তারপর কিছু বক্সের লুঙ্গি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে এগুলো থাকবে ছয় হাত সেলাই করা, প্রত্যেকটা কোয়ালিটি ফুল লুঙ্গি থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ছয় হাত, আমি খুলে দেখাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এগুলো ছয় হাত, এই যে দেখেন, এগুলো আবার খুলে দেখানো যায়, কাগজ পেপার নাই। এটা থাকবে ছয় হাত সেলাই করা, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে। এই যেগুলো বান্ডেল, হ্যাঁ, প্রত্যেকটা বান্ডেল আপনার দুই থান, মানে আট পিস করে থাকে, আপনারা চার পিসও নিতে পারবেন, ইচ্ছা করলে আট পিসও নিতে পারবেন। এই যে একটা লুঙ্গি এখানে, এটা আমরা গত পর্বে দেখাইছিলাম, এটা হচ্ছে সাদার মধ্যে। হ্যাঁ, এতগুলো তো খুলে দেখানো সম্ভব না এখন, একটু নিচে নামিয়ে দিকে একটু খুলে দেখাবো আপনাদেরকে। ছয় হাত এগুলো, হ্যাঁ, এটা হচ্ছে ডিসেন্টের লুঙ্গি, সেলাই করা ছয় হাত। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আমাদের দোকানে সবচেয়ে ভালো লুঙ্গি এগুলো, আমাদের দোকান না, সারা বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট লুঙ্গি এগুলো, একবারে মার সারা সেলাই করা এগুলো কর্নেল। হ্যাঁ, ডিসেন্টের প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যেগুলোর বান্ডেল দেখিয়ে দাও, এখানে একবারে সীমিত জায়গা, আসলে দেখানোর মতো নাই ভাবে।
এরকম বান্ডেল থাকবে। হ্যাঁ, আমি যদি আরো খুলে দেখাই আপনাদেরকে, এই যে যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আলহামদুলিল্লাহ বান্ডেল বান্ডেল কালেকশন আছে, সবাই যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই দোকানে আসলে আমাদের জন্য সহজ হয়, প্রোডাক্ট অনেক আছে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইলের শাড়ি। হ্যাঁ, আর এদিকে দেখিয়ে দাও, এই যে এগুলো হচ্ছে আপনার হলুদের কালেকশন। যারা আমাদের ইতিপূর্বে ভিডিওগুলো দেখছেন, এই যেগুলো দুইশো টাকা পিস এগুলো। হ্যাঁ, দশ পিস করে পাতা থাকে, দুই হাজার টাকা করে পেটি। এই যেগুলো জলপাইয়ের সাথে গোলাপি। হ্যাঁ, তারপরে যেদিকে আছে এটা হচ্ছে আপনার কাঠালি কালার সাথে গোলাপি কম্বিনেশন। ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনাদের যে ধরনের কালেকশন লাগে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। তো আজকে ওটা লম্বা করবো না, এখানে আজকে রাখবো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দোকানে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এর মধ্যে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট বেছে নিয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।